কালকে জবের আন্দোলনটায় মূলত দেখলাম যে প্রধান উপদেষ্টা তিনি একটা আশ্বাস দিচ্ছে এবং আমাদের যে ডাক, টেলিযোগাযোগ এবং ক্রীড়া যে মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম, তারাও তাদের সাথে একটা দুইটা ঘন্টা বসার পর বিভিন্ন একটা পজিটিভ কথাই আসছে। কালকে রাত্রে দেখলাম তারা ব্রিফিং দিছে যারা আন্দোলন করতেছে জবের জন্য। এখন বিষয় হচ্ছে যেটা 8-10 বছর যাবত একটা আন্দোলন চলতেছে একটা বিষয় নিয়ে। এখন এখানে তো যৌক্তিক একটা ব্যাপার আছে, কারণ যারা সেশন জোটে আছে এদের তো অনেকের এইজ প্রায় 30 হয়ে গেছে, মনে করেন তারা 6 মাস 5 মাস আছে, এদের রেজাল্ট দিতে দিতে যারা এমবিএ করছে এদের রেজাল্ট দিতে দিতে কিন্তু টোটালি 5-6 মাস চলে যাবে। তখন তাদের প্রিপারেশনটা কখন নিবে বা তাদের যে একটা ক্যাপাবিলিটি আছে কিংবা দক্ষতা আছে সে জায়গাটা তারা কীভাবে দেখাবে, এইটা হচ্ছে মূলত বিষয়। এখন 35 হলে কিন্তু এখানে ক্ষতির কিছু নেই, যার যোগ্যতা আছে সে করে নেবে। এখানে বেকারত্ব কী আছে, হয়তো বেকারত্ব বাড়বে, কিন্তু আমাদের খাতটা কিন্তু দেখা গেছে দেশের উন্নতির সাথে সাথে বিভিন্ন খাতে বাড়বে। আর এখানে তো আসলে নেগেটিভের কিছু নেই। অনেকে যে 35 হওয়ার পর যে সরকারি জবে অ্যাপ্লাই করবে সেটা তো বিষয় নেই। আসলে সরকারি জবের পাশাপাশি কিন্তু কোম্পানি, ব্যাংক, বেসরকারি বিভিন্ন এনজিও এইসব সংস্থাগুলোতেও কিন্তু 35টা চাচ্ছে। তো ওই ক্ষেত্রে যদি সরকারি জবে অনেকে আবেদন করবে না, কেউ কেউ ব্যাংকে করবে, কেউ এনজিওতে করবে, তাদের জায়গা থেকে কিন্তু সেই খাতটা মনে করেন যে একটা পরিপূর্ণ হবার একটা যে জব এজটা সেটা কিন্তু একটা 35টা দিবে। কারণ আমরা জানি যে সরকারিতে দেওয়া মানেই আদার্স যে ফাংশনগুলো আছে সেগুলো তো দেয়। এখন গার্মেন্টস সেক্টরে যদি কথা বলি, এই 30-এর 30 করতে করতে কিন্তু তারাও এবছর দেখা গেছে যে 30-এর উপরে আর নেয়নি। তো 35 হলে কী হবে, অনেকে তো ব্যাংক জবটা আরও হার্ড হয়ে যাবে, কারণ সরকারি যদি 35টা করে মানে এই ব্যাংক জবটা এখন যতটুকু সহজ আছে তার থেকে দ্বিগুণ, সরি যতটুকু কঠিন আছে তার থেকে দ্বিগুণ কঠিন হয়ে যাবে। ওই সরকারি খাতে নেবি না, এইটা তাদের জায়গা থেকে তারা করবে। কিন্তু অন্যান্য ফাংশন যে ব্যাপারগুলো আছে সে জায়গা থেকে যাতে 35-এ করতে পারে, এইটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। কারণ আমরা দেখি যে 30 সরকারি, এটার পাশাপাশি অন্যান্য এনজিও, বেসরকারি ব্যাংকগুলো কিন্তু তারা করে দেয়। তো 35 হলে অন্যান্য খাতগুলোতে সুযোগ পাবে বা আমরা নিজেরা সুযোগ পাবো, এইটি হচ্ছে আমাদের মূলত মুখ্য বিষয়। এবং এটা করাতে কিন্তু সবাই একটা খুশি। এবং কালকে দেখলাম যে তারা ব্রিফিং দিল যে আজকে উপদেষ্টা মন্ত্রণালয় যেটা আছে সেখানে তার সাথে কিছুক্ষণ বসবে মহিউদ্দিন স্যার, যার নামটা আসলে শুনলাম। তো আমার মতে আশা করি এখানে 33 34 যেটাই হোক সেটা যাতে না হয়, 35টা 35টা যাতে আসে এবং সেটাই সবার জন্য কাম্য হবে। এবং এখানে যারা উপদেষ্টা আছেন, গতবার দেখলাম সার্জিস আলম বিভিন্ন কথাবার্তা বললো, এবার যাতে অন্তত এরকম কোনো বিবৃতি না হয় সেটার জন্য একটা মানে অনুরোধ জানাচ্ছি আর কি।